সম্পর্ক যখন বন্ধুত্বের, তখন তার চেহারা হয় নরম, কিন্তু সেই বন্ধুত্বের মুখোশের আড়ালে যখন কূটনৈতিক কষাঘাত চলে, তখন সব হিসেব বদলে যায়। আট এপ্রিল ভারত হঠাৎ করেই বাতিল করে দিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা। প্রশ্ন উঠেছে, এটা কি নিছক প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় কৌশল? আসুন আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করি এই হঠাৎ পরিবর্তনের আসল অর্থ, সম্ভাব্য প্রভাব এবং বাংলাদেশের ভবিষ্যৎ করণীয়। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। ভারত দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্টের সুযোগ দিচ্ছিল, মানে বাংলাদেশের পণ্য ভারতীয় বন্দর হয়ে তৃতীয় দেশে পাঠানো যেত। এতে সময় ও খরচ দুটোই কমত। কিন্তু চলতি বছরের আট এপ্রিল ভারতের Central Board of Indirect Taxes and Customs হঠাৎ এক ঘোষণায় এই সুবিধা বন্ধ করে দেয়। ভারতের দাবি, এই সুবিধার কারণে তাদের বন্দরে জট তৈরি হচ্ছিল, খরচ বাড়ছিল, রপ্তানি ব্যাহত হচ্ছিল। অর্থাৎ তারা যেটা বলছে, বাংলাদেশকে এই সুবিধাটি দেওয়ার জন্য তাদের বন্দরে জট তৈরি হওয়ার কারণে তাদের রপ্তানিকারকদের খরচ এবং রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছিল, সে কারণে এই সিদ্ধান্ত নিতে হয়েছে তাদের। কিন্তু এর পেছনে কি আছে আসলে? ঠিক সেই সময়ে ঢাকায় চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন চলছিল, যেখানে বাংলাদেশের লক্ষ্য ছিল আঞ্চলিক ট্রেড হাব হওয়া এবং বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করা। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই সিদ্ধান্ত ছিল সময় নির্ভর এবং কৌশলগত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, ভারত হয়তো বাংলাদেশকে একটা বার্তা দিতে চাইছে, আমাদের ছাড়া তোমরা কতটা এগুতে পারো সেটা দেখে নেই। ভারতের অভ্যন্তরেও পোশাক শিল্পের একাংশ অনেক দিন ধরেই এই সুবিধা বাতিলের দাবি জানাচ্ছিল। হাসিনা সরকার না থাকায় এখন সেই দাবি বাস্তবায়নের পথ খুলে গেছে। অর্থাৎ বিশ্লেষকরা মনে করছেন, এমন এক সময়ে এই সুবিধাটি ভারত বাতিল করল যখন বাংলাদেশ বিশ্বের বিনিয়োগকারীদের নিজ দেশে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং বড় একটি সম্মেলন চলছে, চার দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলন। ঠিক তখনই এ ধরনের একটি ঘোষণা নিশ্চয়ই কোনো কৌশলগত সিদ্ধান্ত তাদের।
নতুবা এর আগে অথবা এর পরে তারা এই সিদ্ধান্ত নিতে পারত। এবার দেখা যাক এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের উপর আসলে প্রভাবটা কতটা পড়বে। শুরুতে আশঙ্কা ছিল বাংলাদেশ বড় সমস্যায় পড়বে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ব্যাপারটা ততটা গুরুতর নয়। এই প্রেক্ষিতে অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান বলছেন, এটা অপ্রত্যাশিত হলেও ধ্বংসাত্মক নয়, কারণ নেপাল, ভুটানে পণ্য পাঠানো আগের মতোই চলবে। ভারতের বন্দর হয়ে অন্য দেশে যাওয়া পণ্যের পরিমাণ ছিল খুবই সামান্য। মূলত গার্মেন্টসের কিছু দ্রুত রপ্তানি হওয়া পণ্যই ক্ষতিগ্রস্ত হবে। তবে এটা একটা ওয়ার্নিং সাইন। ভারতের উপর নির্ভর করে থাকা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে এটা একটা সিগন্যাল মনে করছেন সবাই। তারা বলছেন, অদূর ভবিষ্যতে ভারত নির্ভরশীলতা বাংলাদেশকে কমাতে হবে। এই ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশ এখন কি করতে পারে? বাংলাদেশের জন্য এটা হতে পারে একটা নতুন সুযোগ। নিজস্ব বন্দর ব্যবস্থার উন্নয়ন, পাশাপাশি আকাশপথে রপ্তানি সক্ষমতা বাড়ানো, সেই সাথে চীন, মধ্যপ্রাচ্য, আসিয়ান দেশগুলোর সঙ্গে নতুন ট্রেড রুট তৈরি। অবশ্য বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ইতিমধ্যে জানিয়েছেন, এই সংকট কাটাতে সরকার কাজ করছে। অবকাঠামো, খরচ এবং সক্ষমতা, এই তিন দিকেই জোর দেওয়া হচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতের একচেটিয়া ভূখণ্ড নির্ভরতা কমিয়ে বিকল্প পথ তৈরি। ভবিষ্যতের জন্য এটাই হতে পারে গেম চেঞ্জার। ভারতের এই সিদ্ধান্ত হয়তো বাংলাদেশকে একটা সাময়িক ধাক্কা দিয়েছে, কিন্তু ইতিহাস বলে সংকট যখন আসে তখনই প্রস্তুতি শুরু হয় নতুন জয়ের। এই সংকট যদি বাংলাদেশকে তার ট্রান্সপোর্ট এবং লজিস্টিক্স ব্যবস্থায় আত্মনির্ভর হতে সাহায্য করে, তবে এটাই হবে ভারতের সিদ্ধান্তের সবচেয়ে বড় আনইনটেন্ডেড কনসিকুয়েন্স। আপনিও কি মনে করেন এই সুযোগে বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সেই সাথে আমাদের পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। পরিশেষে ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।